কি দেখলেন? সুকান্ত মজুমদার তিনি প্রিজন ভ্যান থেকে, দেখেই বোঝা যাচ্ছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, সেই প্রিজন ভ্যান থেকে দাঁড়িয়ে হাওয়াই চটি ছুঁড়ছেন ক্যামেরার দিকে। মানে ক্যামেরাটা ওদিকেই ছিল, কিন্তু ছুটছেন কাদের দিকে? পুলিশের দিকে। আর এই নিয়েই সৃষ্টি হয়েছে একেবারে ঘোর বিতর্ক। কেন? তার কারণ সুকান্ত মজুমদার তিনি যে হাওয়াই চটিটা ছুঁড়েছেন, সেই চটিটা গিয়ে লেগেছে একজন শিখ ধর্মাবলম্বী পুলিশ অফিসারের পাগড়িতে। আর তাই নিয়েই একেবারে ক্ষোভে ফুঁসছে শিখ সমাজ। এর আগে গত বছর সন্দেশখালিতে যাওয়ার সময় শুভেন্দু অধিকারীও ঠিক একই রকম একটা কাণ্ড ঘটিয়েছিলেন। যদিও তিনি জুতো ফুতো ছোড়েননি, তিনি মুখে বলেছিলেন। তিনি একজন পাগড়িওয়ালা শিখ সম্প্রদায়ের পুলিশকে লক্ষ্য করে বলেছিলেন এটা তো খালিস্তানি। সেই ভিডিওটা দেখুন।
I will take action on this. Yes, क्योंकि मैंने टर्बन, उन्होंने बोला अभी वीडियो में नहीं, आपके रिलीजन पे कुछ बोला किसी ने? मेरे रिलीजन पे क्यों बोला?
সেই খালিস্তানি বলার পরে পুলিশ অফিসারটা কিন্তু একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন এবং শুভেন্দু অধিকারীর ওই বক্তব্যকে পাল্টা চ্যালেঞ্জ জানাচ্ছিলেন। আর সেখানে পরিস্থিতি অন্যরকম দেখে ড্যামেজ কন্ট্রোলে একেবারে বিজেপির কিছু নেত্রী আপনারা দেখলেন, তারা পুলিশের সাথে কথাবার্তা বলছে। যাই হোক, সেই দিনের সেই ঘটনা, শিখ সম্প্রদায়ের অপমান, এবং আজ আবার এক বছরের মাথায় কি হলো না, এবার সুকান্ত মজুমদার শিখ সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত হানল, এমনটাই বলছেন শিখ সম্প্রদায়ের মানুষ এবং ধর্মগুরুরা। ঠিক কি হয়েছিল? রবিবার কলকাতার শ্রীগুরু সিং সভার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করা হয়। ওই ভিডিওতে দেখা গিয়েছে কলকাতা পুলিশের প্রিজন ভ্যানে উঠে দাঁড়িয়ে রয়েছেন সুকান্ত মজুমদার। হাওয়াই চপ্পলের কাট আউট তার হাতে এবং সেটি লক্ষ্য, মানে সেই কাট আউটটি, সেই হাওয়াই চটির প্রতীকী হাওয়াই চটিটি তিনি কারোর দিকে উদ্দেশ্য করে ছুড়ে দেন এবং সেটি উড়ে গিয়ে সামনে দাঁড়িয়ে থাকা একজন পাগড়ি পরিহিত শিখ সম্প্রদায়ের পুলিশের মাথায় পাগড়ি ছুঁয়ে নিচে পড়ে যায়। আর এই কারণেই একেবারে ক্ষোভ উগরে দিয়েছেন গোটা শিখ সমাজ। কারণ শিখ ধর্মের কাছে এই পাগড়ির গুরুত্ব অপরিসীম এবং এই পাগড়ি হচ্ছে তাদের কাছে ধর্মীয় প্রতীক এবং পবিত্র একটা প্রতীক। এই ভিডিও শেয়ার করে সেই শিখ সমাজের মানুষজন তারা সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ করেছেন। গত রবিবার বিকালে বাংলার শিখ গুরুদ্বারের প্রতিনিধিরা সাংবাদিক সম্মেলন করেন। তারা জানায়, ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ সুকান্ত মজুমদারের বিরুদ্ধে পুলিশের কাছে দায়ের করা হয়েছে। তাদের তরফে জানানো হয়েছে, যদি সুকান্ত মজুমদার ক্ষমা না চান তাহলে আমরা বিজেপি ও সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে নামব। যখন suvenduadhikari এক শিখ অফিসারকে খালিস্তানি বলেছিলেন, তখন আমরা টানা ছত্রিশ দিন ধরে প্রতিবাদ করেছি। এবার সুকান্ত মজুমদার যদি ক্ষমা না চান তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব, এমনটাই কিন্তু শিখ সমাজের প্রতিনিধিরা জানিয়ে দিয়েছেন স্পষ্টভাবে। কিন্তু প্রশ্ন এখানে, বিজেপি বারবার এইভাবে অন্য ধর্মের ওপর আঘাত হানে কেন? আর এই বিষয়টাকে নিয়েই কিন্তু বিজেপি বিরোধী দলগুলো, বিশেষ করে তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু মাঠে নেমেছে। তারা বলছে যে এই কারণেই বিজেপি বাংলায় ক্ষমতায় আসবে না। এই বাংলায় যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করে। তাই এখানে ক্ষমতায় আসতে গেলে, এখানে ক্ষমতা থাকতে গেলে, এখানে রাজ্য দখল করতে গেলে প্রত্যেকটা ধর্মকে সম্মান শ্রদ্ধা জানিয়ে এই রাজ্যে এগোতে হবে। কিন্তু বারংবার বিজেপির দিকে, সেটা সবাই জানে যে বিজেপি মুসলিম ধর্মকে সেইভাবে গুরুত্ব দেয় না, কিন্তু তাদের আচার আচরণে এখন শিখ ধর্মের প্রতিও একটা আঘাত পাওয়া যাচ্ছে, আর এতেই ক্ষোভে ফুঁসছে শিখ সমাজ। তাহলে বিজেপি চাইটা কি? বিজেপি কি সত্যিই এ রাজ্যে ক্ষমতায় আসতে চায় না? প্রশ্ন তুলছে অনেকে। শিখ সমাজের প্রতিনিধি তারা কি জানাচ্ছে তাদের সেই সাংবাদিক সম্মেলনে কি বলছেন শোনাবো এবং শুনতে শুনতে আজকের প্রতিবেদন সমাপ্ত করব।
জোরদারভাবে আমরা এই বক্তব্যটা এখান থেকে বলতে চাই, যদি বিজেপি পশ্চিমবাংলার বুকে ধর্মের বিভেদ লাগে রাজনীতি করতে যায়, তাহলে আমরা তাদেরকে এখানে ইররিলিভেন্ট এই পশ্চিমবাংলার রাজনীতির বুক থেকে not to vote for B J P slogan দিয়ে তাদের অস্তিত্ব এখানে মুছে দেওয়ার চেষ্টা আমরা শিখ সম্প্রদায়ের তরফ থেকে অবশ্যই সুনিশ্চিত করব।
আপনারা ভালোভাবে জানেন, প্রায় এক বছর আগে leader of opposition mister Suvendu Adhikari সন্দেশখালীতে যাওয়ার পথে একটা শিখ আইপিএস অফিসার জসপ্রীত সিং এর পাগড়ি দেখে ওনাকে খালিস্তানি বলে ডেকেছিলেন। আর ওর থেকেও বাজে ঘটনা, মিস্টার সুকান্ত মজুমদার একটা পাঞ্জাবি অফিসারের মাথায় ইন্টেনশনালি, আমরা যে কি উনি কিছু ক্ল্যারিফিকেশন দেয়নি, এবারে আমরা মনে করছি ওরা ইন্টেনশনালি এই ঘটনাটা ঘটিয়েছেন। সেটা নিয়ে আমাদের মধ্যে অনেক রোষ আছে। আমাদের সব থেকে বড় সংস্থা সিং সভা এনার নামে এফআইআরও করিয়ে দিয়েছে। আর আমরা ইমিডিয়েটলি মিস্টার সুকান্ত মজুমদারকে চাই কি উনি সামনে এসে এর ক্ল্যারিফিকেশন দেন, আর ইমিডিয়েটলি এই জিনিসের ঘটনার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে, নালে আগামী দিন আমরা সব একসাথে মিলে একটা বড় আন্দোলন এই বিজেপির বিরুদ্ধে, সুকান্ত মজুমদার বিরুদ্ধে আমরা করব। এরা এত নির্লজ্জ, এই ঘটনাটা ঘটে তিন দিন আজকে হয়ে গেছে, ইনি কিছুই স্টেটমেন্ট এর পক্ষে উনি দিলেন না। তাহলে আমাদের ধারণা এটা ওরা জেনে বুঝে এইসব ঘটনাগুলো ঘটাচ্ছে, শিখদেরকে হ্যাকেল করছে। আর আমি ওনাদের জানিয়ে দিই, আমরা আন্দোলন করতে জানি, আমাদের নিজের অধিকারের জন্য আমরা আন্দোলন করতে জানি। দু হাজার উনিশ কুড়িতে আমরা দেখিয়ে দিয়েছি, যখন প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী বা বিজেপি গভর্নমেন্টকে কৃষক আন্দোলন, কৃষকদের বিরুদ্ধে যে আইনগুলো এনেছিলেন ওটা বাতিল করা হলো। আমরা ছত্রিশ দিন শুভেন্দু অধিকারী যখন জসপ্রীত সিংকে খালিস্তানি বলে ডেকেছিলেন, ছত্রিশ দিন আমরা বিজেপির রাজ্য দপ্তর মুরলীধর সেন লেনে আমরা ধর্ণা করে ওদের দেখিয়ে দিয়েছি। কিন্তু এইবার আমাদের আন্দোলনটা আরো তীব্র হবে। ওরা আমাদের পগড়ি না সম্মান করে, আমাদের পাগড়িকে অসম্মান করে ওরা কোনোদিনও ছাড়া পাবেন না। আগামী দিন আমরা ওনাদের বিরুদ্ধে একটা বড় আন্দোলন করব। আদারওয়াইজ ওরা ইমিডিয়েটলি সামনে এসে যদি ক্ষমা না চান।